জয় গুরু, বন্দে পুরুষোত্তম। ঠাকুর বলেছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাই ধর্ম কখনো একা একা বাঁচার জন্য নয়। আমরা ভালো থাকবো, আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের নিজেদের কাছের লোক তারা খারাপ থাকবে, সেটা কখনোই নয়। ধর্ম হলো সবাইকে নিয়ে বাঁচতে হয়। ঠাকুর আমাদের তাই বলেছেন যে আমরা ঠাকুর ধরে ভালো থাকবো, আমরা যাতে তাদেরকে গিয়ে ঠাকুরের কথা বলি, বা যারা দীক্ষা নিয়েছিল এখনও ঠাকুরের কাজকর্ম সেরকম করে উঠছে না, তাদেরকে গিয়ে আবার ঠাকুরের পথে ফিরিয়ে আনা, সেটাকে বলে যাজন। ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তাই আমরা কখনো নিজেরা শুধু ধর্মের পথে চলবো তো ঠিকই, নিজেরা চলবো না, সবাইকে নিয়ে চলতে হবে। আর ঠাকুরের যে বীজ নাম দিয়েছে, সেই বীজ নামের এত শক্তি, সেই বীজ নামের যে শক্তি, এই নামে আর কোনো নামে এত শক্তি নেই। এটা হলো সর্বশক্তিমান বীজ নাম, এটা এখন কাজ করছে সেই নাম। ঠাকুর যে যাজন দিয়েছেন, ঠাকুর আমাদের যাজন দিয়েছেন, আমরা যাজন করলে আমরা ভালো থাকবো। আমরা যদি যাজন নাও করি ঠাকুরের কিছু এসে যায় না, কিন্তু আমরা যাজন করলে আমরা ভালো থাকবো। শরীরে অনেক রোগ ব্যাধি দেখা যায়, যদি আমরা যাজনে বেরোই তখন কিন্তু যাজন করি, ওগুলো রোগ ব্যাধি আস্তে আস্তে কমতে শুরু করে। বা কোনো কাটা ছেঁড়া ঘা, এগুলো যাজনের মধ্যে আমরা যাজন করলে সেগুলো আস্তে আস্তে খুব দ্রুত কমে যায়। ঠাকুর যে বিধি দিয়েছে সেই বিধিটা এই যুগের একদম সহজ বিধি। এই সহজ পথে আমরা যদি চলি তাহলে আমাদের জীবন আপদ বিপদ আসবে ঠিকই, কিন্তু কখনো গ্রাস করতে পারবে না। আর ঠাকুরের এতটাই সহজ দিয়েছে ধর্ম আমাদের। সকালবেলা উঠে ইষ্টভীতি করি, চাল দিয়ে বা টাকা দিয়ে করলে হয়ে যায়। ঠাকুর বলেছে ফুল বা ছাই দিয়েও করা যায় ইষ্টভীতি। আর প্রার্থনা, এই প্রার্থনা করতে আর কতটুকু সময় লাগে? প্রার্থনা করতে হাইয়েস্ট 10 থেকে 15 মিনিট। তাহলে এত সহজ করে আমাদের দিয়েছে ধর্মটা, তাহলে এটা কিন্তু আমরা সকলেই করতে পারি। এর থেকে সহজ ধর্মের নিয়ম আর নেই বললেই চলে।